আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? ছোট্ট একটা ভিডিও আপনাদের একটু দেখাই। আমি কিন্তু এই গরুটা গত শুক্রবারে কিনছি, আর যেই সময় কিনছি এই সময় এর চেহারা আর এখনকার চেহারার মধ্যে পার্থক্য বেশ অনেকটাই কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে? ষাঁড় বাচ্চা গিরের, আর গাভীটাও গিরের। তো আসলে এই গাভীটা কেনার সময় আমি একটু বেশি দাম দিয়ে কিনছি, আর কারণটা হলো যে গাভীটা ফ্রেম বড়, যেটা হাড্ডিসার হয়ে আছে অযত্নের কারণে, কিন্তু এটাকে আমি যত্ন করতে পারবো, এই কারণেই মূলত এই গাভীটা কিনছি। দেখেন মুখের চেহারাটা কত সুন্দর, একবারে চকচকে হয়ে গেছে, ঠিক আছে? যদিও একটু আলো লাগতেছে, সঠিক ইয়েটা বোঝা যাচ্ছে না। আমি যদি একটু এই দরজাটা বন্ধ করে দিই তাহলে আবার মোটামুটি একটু ভালো অনুভব করা যাবে। তো এই পাশে কিন্তু এই বাচ্চাটা দেখেন। তো সব মিলায়ে এই গাভীতে আমি দুধের আইডিয়া করছিলাম এবং গাভীটা বিক্রিও হয়ে গেছে। আমি যে ভাই কিনছে সে ভাইকে বলছি যে ভাই এই গাভীতে কিন্তু আপনার দুধ পাওয়া যাবে না, ঠিক আছে? তো ভাই বলছে ঠিক আছে, দুধ না পাইলে সমস্যা নাই। নাভিটা দেখেন আর উলান পালান কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। তো দুধ এইটাতে নাই, যে ভাই কিনছে সে ভাইকে বলছি, কিন্তু মাশাআল্লাহ আমি কালকে অনুভব করছি এই বাচ্চা দিয়ে এবং বাচ্চা লাগায় দেখছি যে এটার থেকে বাচ্চা কমসে কম এই উলান থেকে, মানে এর উলান নাই তারপরেও এর থেকে কমসে কম তিন লিটারের মতো দুধ এই বাচ্চা পায়। কারণ কালকে খাওয়াইছি, খাওয়ানোর পরে একটা ভিডিও করছি, একবারে পেট ফুল ছিল। আর বাচ্চাটার চেহারা দেখলেও আপনারা অনুভব করতে পারবেন যে সেইটা যদি দুধ না পাইতো তাহলে বাচ্চার চেহারাটা এরকম হইতো না। গাভীটা বিক্রি হয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, ঠিক আছে? এক লক্ষ পঁয়ত্রিশে গাভীটা বিক্রি হয়েছে। আর মূলত এই ধরনের গাভী ঠিক আছে এখন একটু দেখতে খারাপ লাগতেছে, এটা আমি মানি, কিন্তু এইটার যে ফিউচার আছে, এই ফিউচারের কথা কেউ চিন্তা করছে? যেটা আমি চিন্তা করে কিনে নিয়ে আসছি। আর যেই ভাই আমার কাছ থেকে কিনছে সেই ভাইও কিন্তু সব কিছু জানে শুনে নিচ্ছে যে হ্যাঁ এটাতে দুধ নাই, বাচ্চা বড় হয়ে গেছে, দুধ পাওয়া যাবে না। আর এই গাভীটা নিয়ে আসার পরেই কিন্তু আমি পুরা সিমেন্ট দিয়ে দিছি, তারপরে ক্যালসিয়াম খাওয়াইছি বা খাওয়াচ্ছি এখনও, জিঙ্ক খাওয়াচ্ছি, কৃমি মুক্ত করছি। এখন যে ভাই নিয়ে যাবে ওনাকে শুধু মোটামুটি এক মাস ধৈর্য ধরে এটাকে খাবার দেওয়া লাগবে কষ্ট করে, বাস, বাকি কোনো কিছু প্রয়োজন নাই, ট্রিটমেন্টের কোনো প্রয়োজন নেই, সব কিছু আমি করে ফেলছি। তো এই গরুটাতে যে ভাই কিনছে তার একটা প্রফিটের আমি একটা দিক দেখাই, যাতে করে আপনারা মানে অনুভব করতে পারেন। একে তো ওর ডিজাইনটা মাশাআল্লাহ, বডিতে যদিও কিছু নাই, সেটা আপনি লাগাবেন বা আমি লাগাবো, যে কিনছে সে লাগাবে, সেইটা বিষয় না। বিষয় হলো তার বডি টাক্সার দেখেন, গিরের গাবি গিরের বাচ্চা, তাও আবার ষাঁড় বাচ্চা, ঠিক আছে? তো এই গাভীটা মোটামুটি যেহেতু সিমেন্ট দিয়ে দিছি, কনসেপ্ট যদি করে ফেলে, আল্লাহ দিলে কনসেপ্ট হয়ে গেলে ছয় মাসের একটা হিসাব করেন, ছয় মাসে এই গাভী ছয় মাসের যদি প্রেগনেন্ট হয় সেই ক্ষেত্রে গাভীটা কিন্তু অনায়াসে এক লক্ষ পনেরো বিশ হাজার টাকা এটা বিক্রি করা যাবে অনায়াসে, ঠিক আছে। আর তারপরে বাচ্চাটা বাচ্চাটা আমার মনে হয় ছয় মাসে এক লক্ষ পনেরো বিশ এইরকম হইতে পারে, যেহেতু কোয়ালিটি ভালো আছে সেই ক্ষেত্রে। তাহলে ছয় মাসে এই গাভীটা আমার কাছ থেকে নিল এক লাখ পঁয়ত্রিশ হাজার। তো ছয় মাসে বিক্রি হবে কত? দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার। তার মানে ছয় মাসে এক লক্ষ টাকা কিন্তু এইটার থেকে আসা সম্ভব। এখন এখানে খরচ ছয় মাসের খরচের হিসাব বাদ দেন, যদি আপনি সব কিছু কিনে খাওয়ান তারপরেও পাঁচ হাজার টাকা মাস যাবে, পাঁচ ছয় তিরিশ হাজার টাকা খরচ হবে। আর যদি পারেন যে ঘাস খাওয়াবেন, বাড়ির কিছু খাবার খাওয়াবেন, তাহলে ওইটার খরচ তো আসবে না, বাদ বাকি আপনার প্রফিট, ঠিক আছে। তো আসলে অনেকেই আমাদের কাছে ইয়ে করে, মোস্তাফা ভাই দাম বেশি। ভাই দাম বেশি হইলেও আপনাদের প্রফিট হবেই আমার কাছ থেকে নিয়ে, কারণ আমি যে জাতমান বা ফিউচারওয়ালা গরু নিয়ে আসি, ঠিক আছে, কিনে, তো হাটের তুলনায় আমার কাছ থেকে যদি আপনি হাটের দামে কিনতে যান ভাই, তাহলে কখনোই পাবেন না। কারণ আমরা তো হাটের থেকে নিয়ে আসি, তার একটা খরচ আছে, তারপরে গরুগুলা নিয়ে আসে আমরা একটু খাবার দাবার দিই, এইগুলোর খরচ আছে, বাদ বাকি আমাদের প্রফিট করতে হবে। আপনারা যদি আমাদের প্রফিট না দেন, না দিতে চান, তাহলে আমরা কি এত টাকা ইনভেস্ট করে এগুলো করতে পারবো? আর অনেকেই বলে ভাই এই লোক উপকার করতেছে না, ইয়ে করতেছে ব্যবসা। হ্যাঁ অবশ্যই, ব্যবসার মাধ্যম দিয়ে কি উপকার করা যায় না মানুষের? অবশ্যই করা যায়। আমারও কিছু প্রফিট থাকলো, আর আপনারা সঠিকভাবে সঠিক জায়গা থেকে সঠিক মানুষের কাছ থেকে সঠিক জাত দেখে খুব সুন্দর কোয়ালিটি নিতে পারলেন। এইটা কি আপনাদের মনে হয় না যে এইটা একটা উপকার? অনেক জায়গাতে আছে অনলাইনে যে টাকা দিয়ে টাকার কোনো হদিস পাওয়া যায় না, তারা সঠিক সময়ে আপনার ফোন রিসিভ করে না, এইগুলো হয়রানির শিকার আপনারা হয়েছেন না এর আগে? কিন্তু আমার কাছে একজন কেউ বলেন তো যে আমার কাছে টাকা দিয়ে কেউ হয়রানির শিকার হয়েছেন, কেউ একটু বলেন তো, একবার অন্তর থেকে বলবেন যে আমার কাছ থেকে কেউ হয়রানির কোনো শিকার হয়েছেন এখন পর্যন্ত। আমি আমার লাইফে অনেক গরু বিক্রি করছি, কেউ যদি আমার কাছ থেকে কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এইটা না যে আমার কাছ থেকে একশো জন গরু নিলে একশো জনই জিতে যাবে, এরকম কিন্তু কখনোই না। আমিও জানি যে আমার কাছ থেকে গরু নেওয়ার পরে হয়তো একশো জন গরু নিলে কমসে কম সত্তর আশি জন যে সে ইয়ে করবে না, দশ বিশ জনের একটু উনিশ বিশ হইতেই পারে, এটা কিন্তু বিষয় না। আপনি যে কোনো জায়গা থেকে কিনেন, এটা কিন্তু হইতে পারে, ঠিক আছে। আর সবচেয়ে বড় বিষয় অনলাইনে গরুর যেই সিস্টেমটা, এটা গরু বলেন আর যে কোনো জিনিস বলেন বলেন গরু তো যা আছে আছে সাপোর্ট পাওয়া যায় না। এই সমস্যাটা কিন্তু আমি বারবার যারা ব্যবসা করে অনলাইনে তাদের বলি যে আপনারা সবসময় সাপোর্ট দিয়েন। দেখ দেখছেন ও কিন্তু নিয়ে আসার পরে খাইতো না, ওরে মানে আমি সারানোর জন্য, ঠিক আছে, এখন পর্যন্ত গত শুক্রবারে নিয়ে আসছি, এখন পর্যন্ত মোটামুটি গমের ভুসি দেই হলো মোটামুটি দুই কেজি প্রতিদিন। এই যে এই ভুসিটা দুই কেজি, আর এইটা দেই হলো তিনবারে মোটামুটি দেড় কেজি। তো এই খাবারটা দিচ্ছি। খাবারগুলো দেওয়ার কারণ হলো তার খুব তাড়াতাড়ি তার শারীরিক বৈশিষ্ট্য ফেরত নিয়ে আসার জন্য, ঠিক আছে। তো যাই হোক, আশা করি যে এই ভিডিও থেকে কিছুটা হলেও আইডিয়া পেয়ে গেছেন যে এই গরুগুলা কিনলে আসলে লস নাই, ঠিক আছে। এইটা আপনার সারাইতে পারলেই লাভ। তো এই গরু আজকে কিনবেন আপনি, পনেরো দিন পরে বিক্রি করলেও হান্ড্রেড পার্সেন্ট এটাতে দশ টাকা হলেও লাভ হবে। আবার অনেক কিছু গরু আছে যেগুলো আপনারা হাট থেকে কেনার ইয়ে করতেছেন, হ্যাঁ ওই গরুগুলো আপনি কিনে নিয়ে যায় বিক্রি করতে খুব ঝামেলা আছে, কারণ ওই গরুর তো আপনার ওইরকম গ্রোথ আসবে না। কারণ জাতমান চিনাটা হলো সবচেয়ে বড় ইয়ে খামারের, ঠিক আছে। জাত চিনতে হবে আপনাকে, আর কোয়ালিটি দেখতে হবে। আপনারা অনেকেই ভুল করে বসেন কোয়ান্টিটি, এই ছোটো ছোটো বাচ্চা কিনেন, ছোটো ছোটো বাচ্চা কিনে এইটা ইয়ে করেন। তো এর চেয়ে আপনাকে কোয়ালিটি দিকে ইয়ে দিতে হবে, নজর দিতে হবে। গরুটার ফিউচার কি, ভবিষ্যৎটা কি আছে, সেই জিনিসগুলো আপনাকে দেখতে হবে। অবশ্যই দশ টাকা বেশি আসবে, ভালো জিনিস এবং ফিউচার আছে, এবং আপনারা অনলাইনে ঘরে বসে কিনতেছেন নির্দ্বিধায়, নির্ভেজাল, নিখুঁত একটা গরু। আমার কাছ থেকে সবসময় নিখুঁত গরুই পাবেন আপনারা। তো আসলে সময় নষ্ট করে ফেলে দিলাম আপনাদের অনেক বেশি। তারপরেও আশা করি যে এখান থেকে কিছুটা হলেও আপনাদের মোটিভেশন বাড়বে আর কি, চাহিদা বাড়বে, বা আপনাদের মনের যেই কিছু বিভ্রান্তকর চিন্তাধারা বা প্রশ্ন থাকে আমার কাছে, সেই প্রশ্নগুলোর কিছু আশা করি উত্তর পেয়ে গেছেন এখান থেকে। তো বিদায় নিচ্ছি ভিডিও থেকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই গরুটা ইনশাল্লাহ আগামীকাল ওনারা আসবেন, আর সে সরাসরি গরুটা নিয়ে যাবেন, ঠিক আছে। তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।